ফ্রম সিজন ৩ আমাদের অনেক নতুন আশা এবং থিওরি দিয়েছে। এই সিজনের অনেক বিষয় আছে যা না জানলে সিজন ৪ বোঝা অনেক কঠিন হবে। তাই আপনাদের মনের এই প্রশ্নগুলোর উত্তর দিতে আমি নিয়ে এলাম এই সিজন ৪ প্রেডিকশন ভিডিও। এই ভিডিওতে আপনারা সিজন ৪ কবে আসবে এবং কি ঘটতে পারে তা সম্পর্কে অনেকটা ধারণা পাবেন। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। স্বাগতম আপনাদের আরও একবার আমার এই চ্যানেলে। এই চ্যানেলের নতুন সব ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন ভিডিও শুরু করি। প্রথমেই কথা বলি সিজন ৪ কবে আসবে তা নিয়ে। অনেকেই একটি জিনিস বুঝেন না যে এর সিজন ৪ আসেনি। তারা মনে করেন ইচ্ছা করে সিজন ৪ দেয়া হচ্ছে না, কিন্তু এটা ভুল ধারণা। ফ্রমের মেকাররা জানিয়েছেন সিজন ৪ এর শুটিং এখনও চলছে, হয়তো কিছুদিনের মধ্যে তা শেষ হবে। এরপর প্রোডাকশন এর কাজ শুরু হবে, যা শেষ হতে কিছু মাস লাগবে। তাই আমার মনে হয় ২০২৬-এর প্রথম দিকে আমরা সিজন ৪ দেখতে পাব। আমি জানি এত দিন অপেক্ষা করা কঠিন, কিন্তু তবুও একটু অপেক্ষা করতে হবে আমাদের। এখন আসা যাক পরবর্তী বিষয়ে। সিজন ৪ এ আমরা কি আশা রাখতে পারি, কি পেতে চলেছি আমরা? সিজন ৩ আমাদের অনেক প্রশ্নের উত্তর দিয়েছে, অনেক সত্য কথা আমরা জানতে পেরেছি, কিন্তু এগুলো কিছুই না। সিজন ৪ এ আমরা এর থেকে আরও অনেক বেশি তথ্য পেতে চলেছি, কারণ এখন এই সিরিজে এত ক্যারেক্টার আছে যারা প্রত্যেকে খুব বিস্ময়কর। প্রত্যেকের আলাদা আলাদা স্টোরি চলছে, প্রত্যেকেই কিছু না কিছু উপলব্ধি করছে, ফলে বিষয়গুলো আরও রোমাঞ্চকর হয়ে উঠেছে। এর মধ্যে সবচেয়ে রোমাঞ্চকর হল জুলির টাইম ট্রাভেল করা। জুলি সময়ের আগে গিয়ে অনেক কিছু জানতে পারছে, ফলে সিজন ৪ এ টাইম ট্রাভেল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তারপর আছে তাবিথা আর জেইডের পুনর্জন্ম। তারা কেন বারবার জন্ম নিচ্ছে তাও জানা এখনও বাকি। তাছাড়া হলুদ পোশাক পরা লোকটিকে সে কি চায় তাও আমরা জানব সিজন ৪ এ। কি ছিল সেই কোরবানি যার কারণে এই শহর এত অভিশপ্ত হয়ে গেছে? এই সব বিষয় সম্পর্কে ভিডিওতে কথা বলবো। প্রথমেই কথা বলি জুলির টাইম ট্রাভেল নিয়ে, কারণ এই সিজনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাই হল জুলির টাইম ট্রাভেল। এই সিরিজে টাইম ট্রাভেল অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ টাইম ট্রাভেলের কারণে সিরিজে অনেক ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। টাইম ট্রাভেলের দ্বারা অনেক রোমাঞ্চকর ঘটনা ঘটতে চলেছে। জুলির সাথে এমন অনেক ঘটনা ঘটতে চলেছে যা জুলিকে বাধ্য করবে বারবার টাইম ট্রাভেল করতে। আর বারবার টাইম ট্রাভেল করার ফলে জুলি অনেক বিপদের সম্মুখীন হবে। এই টাইম ট্রাভেলের প্রভাব সরাসরি পুরো সিরিজে পড়বে। যেমন আমরা সিজন ৩-এর শেষে দেখেছিলাম ভবিষ্যৎ থেকে আসা জুলি নিজের বাবা জিমকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু সে ব্যর্থ হয়।
এর মাধ্যমে আমরা বুঝতে পারি জুলি শুধু পুরনো টাইমে গিয়ে তা উপলব্ধি করতে পারে। পুরনো টাইমের কোনো কিছু সে নিজের ইচ্ছায় পরিবর্তন করতে পারবে না। এই টাইম ট্রাভেল আসলেই কি শহরের মানুষের জন্য আশীর্বাদ হতে চলেছে নাকি অভিশাপ, তাও আমরা পরের সিজনে জানতে পারব। তবে এটা নিশ্চিত, টাইম ট্রাভেল আসায় এখন সিরিজটি নতুন মোড় নিতে চলেছে। যেহেতু জুলির টাইম ট্রাভেল অনেক জিনিসের উপর প্রভাব ফেলবে, তার মধ্যে অন্যতম একটি হল ভিক্টরের আঁকা চিত্রগুলো। ভিক্টর এই চিত্রগুলো নিজের পুরনো স্মৃতি অনুসারে এঁকেছিল। এই চিত্রে তার দেখা সকল গুরুত্বপূর্ণ ঘটনাগুলো তুলে ধরা হয়েছে। আমরা জানি ভিক্টরের কিছুই মনে থাকে না, তাই সে চিত্র অঙ্কন করে রাখে যাতে সে পুরনো স্মৃতি মনে রাখতে পারে। যেহেতু জুলি এখন টাইম ট্রাভেল করতে পারে, তাই সে অবশ্যই নিজের চোখের সামনে এই ঘটনাগুলো ঘটতে দেখবে। আর জুলি দেখতে পাবে, অর্থাৎ আমরাও দেখতে পাব। তাই অবশ্যই টাইম ট্রাভেল পুরনো ইতিহাস ও সব গোপন রহস্য আমাদের সামনে তুলে ধরবে। ভিক্টরের আঁকা সব চিত্রগুলোর কোনো না কোনো মানে আছেই। এই চিত্রগুলোর মানে জানলেই আমরা এই শহরের বেশিরভাগ রহস্য উন্মোচন করতে পারব। তাই অবশ্যই আমাদের চোখ থাকবে জুলির উপর। জুলি যদি ভিক্টরের আঁকা চিত্রগুলোর আসল মানে বের করতে পারে, তাহলে অবশ্যই শহরের বাকি মানুষরাও উপকৃত হবে। হয়তো জুলি কখনো টাইম ট্রাভেল করে পুরনো জিনিস পরিবর্তন করতে পারবে না, কিন্তু অবশ্যই এই শহরের অভিশাপ দূর করতে পারবে। এরপরের যে সবচেয়ে রোমাঞ্চকর ঘটনা ঘটেছিল তা হল তাবিথা ও জেডের আসল রহস্য সম্পর্কে জানা। এই শহরের অভিশাপ শুরু হওয়ার সময় তারা দুজন স্বামী স্ত্রী ছিল। তারা দুজনই ছিল যারা নিজের সন্তানকে শয়তানের কাছে কুরবানি হতে দেয়নি। ফলে এই বাচ্চাদের আত্মার শান্তি ও শহরের অভিশাপ দূর করতে তারা বারবার জন্ম নিয়েছে এবং এই শহরে এসেছে। কিন্তু সকলবার তারা ব্যর্থ হয়েছে। শেষবার তারা এসেছিল মিরান্ডা ও ক্রিস্টোফার হয়ে। তারা গতবারও নিজেদের পরিচয় উপলব্ধি করতে পারেনি, কিন্তু এইবার তারা নিজেদের আগের সকল কিছু মনে করতে পেরেছে। তাই এইবার তাদের চেষ্টা হবে শহরের অভিশাপ দূর করা, সব মানুষকে রক্ষা করা। আর এইবার তারা অবশ্যই সফল হবে। সিজন ৪ এ তারা মিলিতভাবে সবকিছু খুঁজে বের করবে। তারা একসাথে লড়াই করবে এই শহরের বিরুদ্ধে। এই কারণে সিজন ৪ খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই কঠিন সত্য জানার পর তারা কিভাবে চলবে তা আসলেই খুব রোমাঞ্চকর হবে। তাদের পূর্বজন্মের অনেক না জানা কথা হয়তো পরের সিজনে আমরা জানব। আমরা বুঝব কিভাবে তারা এই অভিশাপ দূর করতে পারবে এবং কিভাবে লড়াই করবে। কারণ হয়তো এখন এই শহর তাদের হত্যা করতে আরও বেশি সক্রিয় হয়ে উঠবে।
এরপরের সবচেয়ে রোমাঞ্চকর বিষয় হল শহরের মানুষগুলোর আলাদা আলাদা বৈশিষ্ট্য ও কাহিনী। সিজন ৩ এ সকল ক্যারেক্টারগুলোর সাথেই কিছু না কিছু বড় সংঘটিত হয়েছে। যেমন শহরের মূল ব্যক্তি বয়েড। সিজন ৩ এ রাক্ষসরা তাকে পুরোপুরি ভেঙে দিয়েছে। তাকে এত সমস্যায় ফেলেছে যে সে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে। রেন্ডালের সাথেও অনেক কিছু ঘটেছে। রাক্ষসরা তাকে একলা পেয়েও হত্যা করেনি, শুধু আহত করে ছেড়ে দিয়েছে। ভিক্টরের বাবা এত বছর পর শহরে এসেছে, যা ভিক্টরের মনকে পরিবর্তন করেছে। হতে পারে তার বোনও জীবিত আছে, যার দেখা আমরা সিজন ৪-এ পাব। এছাড়াও শেষ পর্বতে আমাদের মনে আছে সারা এলজিনের চোখ খুলে নিয়েছিল। এখন এলজিন এবং সারার মধ্যে কেমন শত্রুতা হয় তা দেখার বিষয়, কারণ এলজিন ফাতিমার সাথে যা করেছে তা একসময় সারা অনেকের সাথে করেছে। এখন হয়তো সে তার ভুল বুঝতে পেরেছে, তাই সে এলজিনকে এই ভুল থেকে আটকাতে চাইছে। এছাড়াও ফাতিমার পেট থেকে স্মাই রাক্ষস আবার জন্ম নিয়েছে। এটা যখন শহরের অন্য মানুষ জানবে তারা কেমন প্রতিক্রিয়া দেখাবে তা অন্যতম বিষয় হবে। তাকে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে তাও একটা গুরুত্বপূর্ণ বিষয় হবে। ফাতিমার পাশাপাশি এলিসও অনেক সমস্যার সম্মুখীন হবে। অন্যদিকে প্রথম পর্বে কেনির মা মারা যান। কেনির উপর এর অনেক প্রভাব পড়েছে তা আমরা দেখেছি, কিন্তু এরপর এত এত ঘটনা ঘটেছে যা হয়তো তাকে তার মায়ের মৃত্যু ভুলিয়ে দিবে। এছাড়া সিরিজের লাস্টে জিমের মৃত্যু সবচেয়ে আশ্চর্যজনক ছিল। জিম এই সিরিজের অন্যতম প্রধান চরিত্র। তার মৃত্যু অবশ্যই সবার মনে আশঙ্কা সৃষ্টি করবে। অর্থাৎ পরের সিজন শহরের সব মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখন আসা যাক শেষ পর্বের অন্যতম আকর্ষণ হলুদ পোশাক করা ব্যক্তি। একেবারে শেষ পর্যায়ে ব্যক্তিটি জিমকে হত্যা করে, ফলে বুঝাই যায় ব্যক্তিটি অবশ্যই খারাপ দলে। তবে ব্যক্তিটিকে দেখলে অনেক জিনিস লক্ষ্য করা যায়। তার হাঁটার স্টাইল, শরীরের গঠন এবং আচরণ খেয়াল করলে এমনটা মনে হয় এই সব কিছুর মূলে সেই। এই শহরটি তার সৃষ্টি এবং সেই এই শহরের অভিশাপ। সে চায় না কেউ এই শহর থেকে বেরিয়ে আসুক। যখন সে দেখে তাবিথা ও জেইড তাদের পূর্বজন্ম সম্পর্কে জেনে গেছে, তখন সে তাদের ভেঙে দেওয়ার জন্য জিমকে হত্যা করে। সে জানে তার কাজে অবশ্যই শহরের মানুষ ভয় পাবে এবং কেউ পালানোর চেষ্টা করবে না। এই ব্যক্তি সম্পর্কে বেশি কিছু জানা না গেলেও অবশ্যই পরের সিজনে এই ব্যক্তির গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারে। সাদা পোশাক পরা ছেলেটির সাথে এই ব্যক্তির অনেক মিল পাওয়া যায়, তবে পার্থক্য হল ছেলেটি সবাইকে সাহায্য করে, অন্যদিকে লোকটি সবাইকে ভয় দেখায়। যেমনটা সে করেছিল যখন জিম অন্যদের সাথে মিলে রেডিও টাওয়ার ঠিক করেছিল।
এমনটা হতে পারে সাদা পোশাক পরা ছেলে ও হলুদ পোশাক পরা লোকটি একে অপরের বিপরীত, যারা লড়াই করছে নিজেদের বিজয়ের জন্য। এখন পরের সিজনে এদের সম্পর্কে আরও বিস্তারিত জানা যাবে। আমরা কখনোই সঠিকভাবে বলতে পারব না সিজন ৪ এ আমাদের জন্য কি অপেক্ষা করছে। এটা তো শুধু সিরিজের মেকাররা বলতে পারবে। তবুও কোনো জিনিস নিয়ে চিন্তা করলে ও ভাবলে অনেক জিনিস জানা যায়, অনেক জ্ঞান বৃদ্ধি পায়। এই ভিডিওটি এই কারণেই তৈরি করা হয়েছে যাতে আমরা আমাদের মনের প্রশ্নগুলোর আসল উত্তর একটু হলেও বুঝতে পারি। তাই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, আর কমেন্ট করে জানান আপনাদের মতামত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় সবাইকে।